ওই চল অভিজিৎ।
Yes sir.
আমার মনে হয় কিডন্যাপার আশেপাশে কোথাও আছে, তাড়াতাড়ি মোবাইল দেখো।
জি স্যার।
অভিজিৎ, অভিজিৎ, এই পাঠার দল।
Yes sir.
আরে পাঠার দল, তোর কি আমি মোবাইলে এইগুলা দেখবার কইছি?
জি স্যার।
তোরে কইছি লোকেশনটা দেখ।
স্যার আমারে কইছুন?
না, তোরে কইছি কোনো দয়ারে কইছি।
স্যার আমার নামে শুধু শুধু মিথ্যা অপবাদ দিবেন না, মোবাইলের অভিজিতের কাছে হুদাই দুষতেছেন আমার।
হ্যাঁ বল। আরে পাঠার দল, তোরে কই নাই, কইছি অভিজিৎ রে। অভিজিৎ লোকেশনটা দেখো।
ইয়েস স্যার, চলেন।
হ্যাঁ চল।
স্যার এদিক দিয়ে চলেন, এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ চল অভিজিৎ, তারপর কোন দিকে?
জি স্যার। স্যার ডান দিয়ে যান স্যার, ডান দিয়া। ও বাবা গো, মুখটা ভাঙ গেছে।
দয়া।
জি স্যার।
অভিজিৎ, আমার মনটাই কইতাছে কিডন্যাপার এইখানেই কোথাও একটা আছে।
জি স্যার। স্যার ধইরা আলাইন, ধইরা আলাইন।
হ্যাঁ। আরে পাঠার দল, আমি জানলে তো দৌড়ে হেলাইতাম। অভিজিৎ, দয়া,
জি স্যার।
জি স্যার।
জলদি পাতা লাগাও, Kidnapper এখানেই কোথাও একটা আছে।
Yes sir. জি স্যার।
অভিজিৎ এই যে পাতা লাগাও লাগাও,
দয়া ঠেলা দাও, হুম পাতা লাগানো।
মারো মারো।
স্যার।
হ্যাঁ
পাতা তো লাগতেছে না।
ভালো করে লাগা।
ও স্যার পাইতাছি না, আনেরটা হুন।
কিডন্যাপারকে কি এত সহজেই ধরা? অভিজিৎ, তোমরা কাছে কি করছো?
জি স্যার।
নামো।
Yes sir. Sir আনালা পাতা লাগাবার কইলেন, পাতা তো গাছে লাগাবার চেষ্টা করতেছি, পাতা লাগে না।
হ্যাঁ হ্যাঁ। আরে পাঠার দল, তোগরে কি আমি গাছের পাতা লাগাবার কইছি? তোগরে কইছি খুঁজ লাগাবার লিগা। জলদি কিডন্যাপারে খুঁজ লাগা।
জি স্যার। স্যার আমার কি মনে হয় জানেন, আমরা তিনজনে মিলে যদি কিডন্যাপারে খুঁজি তাহলে কখনোই ধরতে পারবো না।
হ্যাঁ
স্যার আমরা আলাদা আলাদা হয়ে যাই, তাহলে কিডন্যাপারে ধরতে পারবো।
Abhijit, Good idea.
Yes sir.
তাহলে তুমি এইদিকে যাও।
Okay sir.
দয়া, তাহলে তুমি এইদিকে যাও।
জি স্যার। স্যার আমার না ডর ডর লাগতেছে।
দয়া, তুমি সিনিয়র অফিসার হইয়া এই কথা কেমনে বলো?
জি স্যার।
এই পর্যন্ত তুমি দেড়শো দোয়ার লাত্তি মেরে ভাঙছো, সবটির জরিমানা আমার দিয়ে আসতে হয়েছে। আর সাধারণ এই কিডন্যাপার ধরতে গিয়ে তুমি ভয় পাচ্ছ? যাও।
ইয়ে স্যার, এক্ষুনি যাইতেছি।
জীবনের সংশয় আছে।
যাও, ও তার আমার চার আ আ আ এই তুই কারে রে আমার ধরে আনছর?
আর একটা কথা কবি না, খারাপ খারাপ খারাপ, তোর কাছে কি কি আছে সবাই কর।
ভাই আমার বিশ্বাস করেন আমার কাছে কিচ্ছু নাই, শুধু এই মোবাইলটা ছাড়া।
বাড়ির ফোন লাগা, ফোন লাগায় পাঁচশো টাকা পাঠাবার কর, নাহলে ডাইরেক্ট মাইরা রাখলাম।
আরে ভাই রাহান, এই খেলনা বন্দুক দিয়ে আমার ভয় দেখাইতেছুন, আর পাঁচশো কে আমি ভাই ফোন দিতেছি পঞ্চাশ হাজার লইতেছি, আইনের পঁচিশ আমার পঁচিশ।
না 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 না, পাঁচশো টাকাই লাগবো, একটা টাকা কম হইলেও মানতাম না। পঞ্চাশ হাজার মানে না, ডাইরেক্ট পাঁচশো লাগবো। আমার তিনশো টাকা ঋণ আছে, দুইশো টাকা চা বানা লাগবো। তাড়াতাড়ি পাঠাবো কর, না ডাইরেক্ট মাইরা রাখলাম।
আরে ভাই পাঁচশো টাকা কে পঞ্চাশ হাজার আনতাছি, আইনের পঁচিশ আমার পঁচিশ।
আর একটা টাকা যদি কমাস, এই পাঁচশো টাকাতে আরেকটা টাকা কমাইলে ডাইরেক্ট মাইরা রাখলাম, ডাইরেক্ট। তাড়াতাড়ি পাঁচশো টাকা দিবার ক।
হ্যাঁ দয়া,
স্যার টার্গেট তো সামনে।
টার্গেট তোমার সামনে, ওই যে যে লাল শার্টটা দেখতেছ না,
হ হ স্যার, লালটা তো আছে।
ওই লাল শার্টুলা লোকের যাতে কিছু না হয়, ওর যদি কিছু হয় দয়া তোমার চাকরি শেষ।
জি স্যার।
যে কোনো মূল্যে ওই লাল শার্টুলা লোকটাকে আমাদের বাঁচাতে হবে।
হ স্যার। স্যার আমি কিছু জানি না, উনি গুলো গুলো গেছে গা।
আচ্ছা আমি তোমার ওখানে আসতেছি।
হ্যাঁ, আমি গুলি করার আগে কেরা গুলি করে দিল? আশেপাশে কোনো লোকজন অত দেখতেছি না। সেডি।